আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো crispy snacks. সন্ধ্যার সময় যদি কখনো মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে চটজলদি এই স্ন্যাক্সটি বানিয়ে নেবেন। এখানে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে আগেই সিদ্ধ করে রেখেছিলাম আর দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন আমি ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। বানানো কিন্তু সহজ আর খেতে কিন্তু খুবই মজার লাগবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি, সেটা দিয়েছি। 3-4টে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা সেটাও দিলাম। গরম মশলা দিয়েছি, নুন দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন সব কিছু ঠিকঠাকভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাগুলো। আর ডিম এবং আলু যে একটু ছোট ছোট দানা রয়েছে, এতে কোনো অসুবিধা হবে না। এটা যখন মুখে পড়বে খেতে ভালোই লাগবে। এরপরে পুরটা আমি পাশে রেখে দিলাম। এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে নুন দিলাম আর 2 চামচ সাদা তেল দিয়েছিলাম। ভালোভাবে ময়ম দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে এখন মেখে নিচ্ছি। বন্ধুরা, এই স্ন্যাক্সটি একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি একটা নরম ডো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এখন আমি লেচি গড়ে নেব। পুরির মতন করে লেচিগুলো বানিয়ে নিতে হবে। দেখুন, বানানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে চ্যাপটা করে তারপর আমি একটা পকেটের মতন করে নিচ্ছি। এর মধ্যে পুরটা দিয়ে নেব। এখানে আমি 2 চামচ করে পুর দেব। পুরটা একটু বেশি করে দেবেন, তাতে করে খেতে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনারা ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে চান না। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবার মুখটা ঠিকঠাকভাবে সিল করে দিলাম, এতে করে পুরটা বাইরে বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। এরকম চ্যাপটা শেপ দিয়ে নিলাম। প্রত্যেকটাই আমি সেমভাবে বানিয়ে নেব। বানাতে বেশি সময় লাগবে না বন্ধুরা, আর খেতে কতটা যে ভালো লাগে, না বানালে পুরো মিস করে যাবেন।
আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আঙুল দিয়ে একটু চেপে চেপে দিয়ে নিতে হবে, এতে করে মুখটা সিল করতে সুবিধা হবে। তারপরে আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে নিয়ে মুখটা সিল করে দেব। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। এরপরে আর একটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে ঠিক এইভাবে চ্যাপটা শেপ দিয়ে নিলাম। আমি প্রত্যেকটাই পুরীর মতন করে শেপ দিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য এখানে 4 চামচ ময়দা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিয়েছি আর নুন দিলাম। সব কিছু ঠিকভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা না ঘন হবে না পাতলা হবে, ঠিক এইরকম হতে হবে। এরপরে স্ন্যাক্সগুলো এবার ডুবিয়ে নিলাম। তারপরে আমি কর্নফ্লেক্সে কোট করে নেব। এই কর্নফ্লেক্সে কোট করে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আস্তে আস্তে ধরে ধরে উল্টে উল্টো দিকটাও ঠিকভাবে দিয়ে নিলাম। এদিকে কড়াইতে আমি তেল আগে থেকেই গরম করে নিয়েছি। তার মধ্যে আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে ছিল, এখন আমি মিডিয়াম টু লোতে রেখেছি। ঠিক এইভাবে ভেজে নিতে হবে, এতে করে প্রত্যেকটা স্ন্যাক্স মুচমুচে করে ভাজা হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন ভাজা হয়ে গেল। আর একটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা স্ন্যাক্স ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। এবার আমি একটা স্ন্যাক্স ভেঙে দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। না বানালে পুরো মিস করে যাবেন। আর যে সকল বন্ধুরা আমাকে লাইক দিয়েছেন এবং কমেন্ট করেছেন তাদেরকে অজস্র ধন্যবাদ। আপনারা ঠিক এইভাবেই আমার পাশে থাকবেন। আজ এই অবধি।